আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আজকের এই সমাবেশের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই আমি গাড়ি থেকে আসার পথে দেখেছি মৎস্য ভবন শাহবাগ হাইকোর্ট মোড় সমস্ত জায়গায় লোকে লোকারণ্য এই মাঠের বাইরেও কাজে মাঠে যারা আছেন মাঠের মধ্যেই লোকে সীমাবদ্ধ এটা না চতুর্দিকে লোকে লোকারণ্য এরকম একটি সফল মহাসমাবেশ আয়োজনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা দেশের নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ইসলামী আন্দোলনের পীর সাহেবকে এবং তার সাথে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দকে যারা আজকের ইসলামী আন্দোলনের এই সমাবেশে বাংলাদেশের প্রায় সকল মত পথের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই মঞ্চে একত্রিত করেছেন এবং আজকের এই সমাবেশ অত্যন্ত সময়োপযোগী এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে আপনারা জানেন বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বোধ কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চে ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কারভাবেই সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছেন সবেমাত্র শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে পুলিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে তাই আমরা বলতে চাই কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না আমি সংস্কার কমিশনে বলেছিলাম দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল হোসেনরা বলেছিল আমাদের নেতা শেখ মুজিব আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম রচনা করেছিলাম তাকে পাওয়ার করার জন্য আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই ভাগ চরগণের রাখানকার বিপরীতে গিয়ে কোন সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না আনুপাতিক আরে নির্বাচন হলে সমস্যাটা কি কোনো সমস্যা নাই প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কি আমরা অত্যন্ত যৌক্তিকভাবে এই কথাগুলো দফায় দফায় আলোচনায় তুলে ধরছি কিছুটা পরিষ্কার সংবিধান এই সংস্কার জাতীয় ঐক্যমত কমিশন কেন জানি দু একটি দলের প্রতি আচরণ করছে এই পদ্ধতি তাদের তারা দিল থেকে বাদ দিয়ে কক্ষ নিম্ন কক্ষ চলে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ হবে নাকি সমগ্র নির্বাচন পিয়ারের ভিত্তিতে হবে সেটি রাজনৈতিকভাবে ভাবে আগে ঐক্যমতে পৌঁছতে হবে একই সাথে আমি আরো একটি কথা বলতে চাই যেটা ফির সাহেব জামাতের নেতৃবৃন্দ তারাও বলছে আমরাও বলছি আজকে সারা বাংলাদেশের উপজেলা পৌরসভা সিটি কর্পোরেশনে স্থানীয় জনপ্রতিনিধি নাই জনগণ চরম দুর্ভোগের শিকার হচ্ছে সেবা পেতে গিয়ে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড হচ্ছে এবং বছরের নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলো এমপিরা মিলে মন্ত্রীরা মিলে কেন্দ্র দখল করে তাদের নেতাদেরকে পুলিশ প্রশাসনকে দিয়ে জেতায় কাজই এই সরকারের আমলে যেমনি জাতীয় নির্বাচন হবে একই সাথে অনতি বিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনেরও দাবি জানাচ্ছি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম